আগরতলার হাপানিয়া এলাকায় আজ পিএম একতা মলের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি ভূমি পূজন অনুষ্ঠানে অংশ নেন। মুখ্যমন্ত্রী বলেন, এটি প্রধানমন্ত্রীর স্বপ্নের প্রকল্প। নির্দিষ্ট সময়ে গুণগত মান বজায় রেখে কাজ শেষ করার জন্য নির্মাণ সংস্থার আধিকারিকদের নির্দেশ দিয়েছেন তিনি। আগামী দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসে কাজ শেষ করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। তা চার দশমিক আঠারো একর জায়গা জুড়ে তৈরি হবে বহুতল বাড়ি। মুখ্যমন্ত্রী জানান, একতা মলে পঁয়তাল্লিশটি স্টল ও ছত্রিশটি কমার্শিয়াল স্টল থাকবে, থাকবে মাল্টিপ্লেক্স অডিটোরিয়াম। রাজ্যের আট জেলা থেকে স্টল থাকবে, আঠাশটি রাজ্য থেকে স্টল থাকবে একতা মলে। হস্ততাঁত কারুশিল্পী স্বসহায়ক দলের উৎপাদিত সামগ্রী পাওয়া যাবে একতা মলে। এই একতা মলকে বৈচিত্র্যের মধ্যে ঐক্য বলেই বর্ণনা করেন মুখ্যমন্ত্রী। এতে রাজ্যের আর্থসামাজিক মান উন্নয়নের পাশাপাশি কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে বলে তিনি জানান। শিল্প ও বাণিজ্য মন্ত্রী শান্তনা চাকমা, নগরায়ণ দপ্তরের সচিব অভিষেক সিং সহ অন্যান্যরা বক্তব্য রাখেন।
মল, সেটা একটা ওনার ড্রিম প্রজেক্ট।
নির্মাণ সংস্থার পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে এগারো লক্ষ টাকার চেক প্রদান করা হয়।
শুরু হলেই হবে না, সেটাকে ফিনিশিং না করা পর্যন্ত আমরা এর পেছনে লাগতে হবে। আমি বলেছি কোনো জায়গায় যদি আটকাই আমরা নিশ্চয়ই বসে সেটা কাজটা করবো। ওয়ান ডিস্ট্রিক্ট ওয়ান প্রোডাক্টের যে কথাটা বলেছে, আমাদের এখান থেকে অন্য জায়গায় সেই প্রোডাক্টগুলো যাবে। এক তো সারা ভারতবর্ষের প্রতিটা প্রদেশে যদি আমাদের এখানে প্রোডাক্ট যেগুলো তৈরি হয় সেগুলো যদি ওখানে যায়, তো যে আমাদের ত্রিপুরা সম্পর্কেও জানবে, আমরাও অন্য জায়গা থেকে এখানে আসবে সেটাও জানবে।